লক্ষ্মী পূজার দিন ছিল, সকাল সকাল আমি অফিস যাচ্ছিলাম। কিছুটা আপসেট ছিলাম, কারণ বোরিং জীবন, সকালবেলা উঠো, অফিসে যাও, বাসায় আসো, এভাবেই জীবন চলছে। এই যে আমি এটা সন্ধ্যার সময় ভাইআন্টির বাসায় যাচ্ছিলাম লক্ষ্মী পূজা উপলক্ষে। আমার আসলে খুব ইচ্ছা ছিল যে এবছর লক্ষ্মী পূজাটা করার বাসায়, সামহাও হয়ে ওঠেনি। তার কারণ আমি ঠাকুরের একটা আসন বানাতে দিয়েছি, ওইটা এখনও ডেলিভারি দেয়নি। যাই হোক, এই যে ভাই আন্টির বাড়িতে সবাই আমরা গিয়েছি। অদ্ভুতভাবে মিঠাই সেদিন শুধু পটল ভাজা খেতে চাচ্ছিল। ও পটল ভাজা একদম পছন্দ করে না, অন্য সময় খাই না। ওই দিন কি হয়েছিল জানি না, ও শুধু পটল ভাজা নিয়ে নিয়ে, যেখানে পটলগুলো ভেজে রাখা হয়েছিল নিয়ে নিয়ে খাচ্ছিল। পরে তো বুবু নিয়ে আসলো ওর জন্য খিচুড়ি, সেটা আর খাবে না। মানি এই যে ওকে ছোট ছোট দলা করে বুঝাচ্ছিল আর সেগুলো ও মুখে দিচ্ছিল একটু একটু করে। মুখে যা দিচ্ছিল তার থেকে বেশি আসলে মাখাচ্ছিল। ওর পরা এই জামাটা ভাই আন্টি পূজাতে ওকে দিয়েছে, আড়ং থেকে নেওয়া। ভাই আন্টি ঢাকা গিয়েছিল, তখন আড়ং থেকে কিনেছিল। মানির সাথে সামহাও মিঠাইয়ের জামাটা ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। এই শাড়িটা পূজাতে আমি মানিকে দিয়েছি, আর সেম এই রকমই বুবুকেও দিয়েছি। এইখানে ভাই আন্টি প্রসাদ মাখাচ্ছিল, আমি তো অনেকগুলো মাখানো প্রসাদ খেয়ে ফেলেছিলাম। এখন মিঠাই বসে বসে দইটা খাবে আর সব কিছু মাখাবে। মজার ব্যাপার, মিঠাই মনির কাছে যে চামচ চাচ্ছে, এই দাদু একটু চামচ দাও, চামচ দাও। পুষ্পা বুবু উপাস ছিল লক্ষ্মী পূজার দিন, আমি উপাস ছিলাম না।
এখানে খনদাদার ঘরে পূজা হচ্ছিল, তার আগে ভাই আন্টির ওখানেও পূজা হয়েছে। তো দুই ঘরেই পূজা হয়। আর এই যে ম্যাডাম বসে বসে দই খাচ্ছেন। বেসিক্যালি এটা অনেক আগের ব্লগ, এই ভয়েস ওভার দিব, এই ভয়েস ওভার দেওয়ার যন্ত্রণার জন্য ব্লগটা পেন্ডিং পড়ে আছে। আমার পাশে মিহি চিৎকার করছে, আমি খাইয়ে দিতে চাচ্ছি কিন্তু মিঠাই তো একা একা খাবে। মিঠাইয়ের খাওয়া শেষ, সবকিছু মাখিয়ে টাখিয়ে একাকার। জামা টামা মাখিয়ে কি অবস্থা। এদিকে কি হয়েছে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার পাশে মিহি একটা পাউডার কেস নিয়ে পাউডার খাবে, আমি ওর হাত থেকে ওটা কেড়ে নিলে আ করে কান্না করছে। এই যে এখানে আমি মিঠাইকে ড্রেসটা চেঞ্জ করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ওইটা তো দই খেতে যেয়ে মাখিয়ে ফেলেছিল। মিঠাইয়ের এই ড্রেসটা দেবযানী আর কথামণি পাঠিয়েছিল পূজা উপলক্ষে, এটাও আড়ংয়ের, একটু ছোট হয়েছে ওর, কিন্তু এত সুন্দর লাগে ওকে পরলে। আর মিহি ভাই আন্টির কোলে বসে বসে আদর খাচ্ছে।
এখানে আমার খাওয়ার একটা ছোট ক্লিপস ছিল, ওইটা মাম্মির মোবাইলে করা হয়েছিল, পরে আর নেইনি। যাই হোক, বাসায় চলে এসেছি। এসে দেখলাম যে বাপি একটা পার্সেল এগিয়ে দিল। পার্সেলটার মধ্যে এটা ছিল ঠাকুরের। বাপি অর্ডার দিয়েছে অনলাইনে। আমি ঠাকুর বসাবো, একটু আগে বললাম ওখানে এটা বসাবো। আমি ঠাকুর বসানোর সিংহাসনটা তৈরি করতে দিয়েছি, এই সপ্তাহে দিবে সেই সপ্তাহে দিবে বলে লাস্ট উইক দেওয়ার কথা ছিল, দিতে পারেনি। বলেছে যে একটু আমি যে ডিজাইনটা দিয়েছি একটু ভুল করেছে। আবার এই সপ্তাহে আজকে দেওয়ার কথা ছিল, দিল না। যাই হোক, ওখানে এটা, এটা কিন্তু হচ্ছে পিভিসি বোর্ড, যেটাকে বলে বোর্ডের রাধারানী। আজকের মতো ব্লগটা, ছোট্ট ব্লগটা এখানেই শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার দুই মেয়ের জন্য অনেক দোয়া ভালোবাসা রাখবেন। টাটা। এই যে মিঠাই দুষ্টুমি করছিল।